আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে জমজমের কালেকশন নিয়ে আসছে, একদমই কিন্তু লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, যেগুলো নাকি সিলেক্টেড, একদমই দারুণ দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু বিশ থেকে একুশটা ডিজাইন আছে, সবগুলো দেখিয়ে দিব। যারা পাইকারিতে নেবেন যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির যেটা নাকি ফেব্রিক, এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। একদমই দারুণ, যে একদম আশি আশি সুতার মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর হাতার কাপড়টা থাকবে এরকম। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এগুলো কিন্তু জমজমের একদম লেটেস্ট, একদম নিউ আপডেটগুলো কিন্তু চলে এসেছে। আর এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন প্যান্টে, প্যান্টটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখার মতো একটা দোপাট্টা হবে, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এটা দুইটা কালার থাকছে। কালার ডিজাইনগুলো একদমই লেটেস্ট লেটেস্ট সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন টাইপের যে কালারটা হয়, মেরুন কালারের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার, প্রত্যেকটা ডিজাইন চার্ট সুন্দর হবে। আর যারা ঘরে বসে অনলাইনে নিতে চান, আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আমি কিন্তু বিশটা ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখুন। কালার চার্টগুলো দেখেন একবার, সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। এই যে দেখেন, এটা একটা চার্ট খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ ব্লু, যেটা আর কি অ্যাশ ব্লু এর মধ্যে কিন্তু ডিজাইনটা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন সিলেক্টেড হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করবেন। এই যে দেখেন ওড়নাগুলো কত সুন্দর, হিউজ দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা থাকবে। আর কাপড়ের রং কষ গ্যারান্টি আছে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই সুন্দর, একদমই জমজম যেই সুইস প্যাটার্নটা, এই সুইস প্যাটার্নে কিন্তু রয়েছে কালেকশনগুলো। জমজম সুইসের কিন্তু হচ্ছে অথেন্টিক কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে কিন্তু লাইট ডিপের খুব সুন্দর কম্বিনেশন রয়েছে। এ দেখেন, এটা কিন্তু একটু ফেরদৌস স্টাইলে করা আছে, অনেক সুন্দর। ফেরদৌস লোনের যে প্যাটার্নটা থাকে এরকম একটা প্যাটার্নে কিন্তু রয়েছে, খুব সুন্দর একটা মানে কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে ইট কালারের সাথে বিস্কিট কম্বিনেশনের উপর ফ্লোরাল ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, একদমই দারুণ একটা কালেকশন বলবো, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার চার্ট সিলেক্টেড থাকবে। এখানে যে কালার কম্বিনেশনগুলো দেখাবো মানে চোখ জুড়ানো, দেখেন আরেকটা ডিপ কালার কম্বিনেশনের মধ্যে আছে, কত সুন্দর দেখেন ডিজাইনগুলো, একদম নিউ নিউ কম্বিনেশনগুলো আপনাদের জন্য চলে এসছে। আর আসা মাত্র সাথে সাথেই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা করে ফেললাম। সো দ্রুত অর্ডার করবেন। কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশন। আর এটার যে উন্নাটা খুব সুন্দর একটা আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনটা। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল্টি কম্বিনেশনের দুপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন কত চমৎকার একটা দুপাট্টা, ড্রেসের কালার কম্বিনেশনটা, এটা কিন্তু হচ্ছে সি গ্রিন টাইপের যে কালারটা হয় এই কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন, দেখার মতো ওড়না হবে। আর প্রাইসটা একদম একটা ফ্ল্যাট রেট করে দেবো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু ছয় পিসের, ছয় পিস নিলে যে কোনো ছয় পিস, এখানে কোনো আপনার একটা কালারের প্রত্যেকটা ডিজাইন নিতে হবে এরকম না, আপনি একটা ডিজাইনে ছয় পিস নিতে পারেন বা ছয়টা ডিজাইন থেকেও ছয় পিস নিতে পারেন। দেখেন মাস্টার কালারটা, এটা কিন্তু ডিপ মাস্টার যেটা, এই মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন colour combination, colour taste just চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আরও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে কোকো প্রিন্টের ডিজাইনের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে একটা ডিজাইন। এই যে দেখেন পার্পেল কালার, একদম নিউ চার্টগুলো কিন্তু আপনাদের জন্য চলে আসছে। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, পার্পেলের মধ্যে কিন্তু ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন একদম আকর্ষণীয় আকর্ষণীয় কালার কম্বিনেশন টেস্টগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা কালার থাকছে দুইটা, একটা হচ্ছে পার্পেল, একটা সি গ্রিন। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিনটা, খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি কিন্তু প্রথমে দেখে দিয়েছি এবং ভিডিওর শেষে আবারও বলে দেবো, ওখান থেকে দেখে চলে আসতে পারেন। এছাড়া যারা গুগলে সার্চ করবেন চিরন্তন ফ্যাশন, আমাদের লোকেশনটা কিন্তু দেখিয়ে দিবে। সো আপনারা গুগল ম্যাপে গিয়ে চিরন্তন ফ্যাশন লিখলেও কিন্তু পেয়ে যাবেন আমাদেরকে। আর কালার কম্বিনেশন, এখানে এত সুন্দর সুন্দর কালার চার্টগুলো রয়েছে। দেখেন লাইট ডিপের একটা দারুণ কম্বিনেশন বলবো, যারা ম্যাজেন্ডা কালার পছন্দ করেন, এই যে দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের ডিজাইন কম্বিনেশন। চার্টগুলো দেখেন একবার, চোখ জুড়ানো প্রতিটা কালার ডিজাইন, মানে জাস্ট এক কথায় বলা চলে নিখুঁত। সিলেক্টেড আইটেম যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। আর এইসব প্রোডাক্ট যারা সেলের পারপাসে নেবেন, একটা প্রোডাক্টও থাকবে না, মানে আপনি চাইলে ভিডিওর সবগুলো ডিজাইন একসাথে নিয়ে নিতে পারেন। এরকম কালেকশন কিন্তু আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। একদম আমাদের সিলেক্টেড আইটেমগুলো কিন্তু আপনাদের জন্য আজকে মানে হচ্ছে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আর একটা ডিজাইন, খুব সুন্দর একটা অলিভ কালারের ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এটা ব্যাক পার্টটা আরো সুন্দর। আমি পুরাটা ড্রেস দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইন করা। এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে হাতার কাপড়গুলো। হাতার কাপড়গুলো হচ্ছে আপনার নিচ থেকে আসবে, সো আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, কন্ট্রাস্টের একটা ফ্লেভার আছে, খুবই সুন্দর। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। আর এই ডিজাইনগুলো কিন্তু একদম সিলেক্টেড সিলেক্টেড আইটেমগুলো কিন্তু রয়েছে। তো যারা বল প্রিন্ট পছন্দ করেন, এই যে দেখেন এটা হচ্ছে একটা বল প্রিন্টের মধ্যে ফ্লোরাল ডিজাইনের কম্বিনেশনে কিন্তু রয়েছে, খুবই সুন্দর করে কিন্তু করা ডিজাইনটা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মানে একদমই সিলেক্টেড সিলেক্টেড ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক নাইস। এই যে দেখেন এটা ওড়নাটা খুব সুন্দর। এ হচ্ছে আউটফিট। বানানোর পরে ড্রেসগুলো সৌন্দর্য আরও কিন্তু ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার চার্টগুলো মানে বানানোর পরে আরও সুন্দর লাগবে, এত সুন্দর আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এর একটা ডিজাইন অনেক সুন্দর, খুবই সুন্দর একটা চার্ট। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইডটা এরকম, আর এটার যে ব্যাক পার্টটা এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে হাতার কাপড়টা। যখন পরবেন মানে এটা একটা কন্ট্রাস্ট ফিল পাবেন, দেখার মতো হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর একদম একটা ফ্ল্যাট রেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যারা পাইকারিতে নেবেন ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন, ছয় পিসের কম নেবেন, তাদের জন্য প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার চার্ট, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও কিন্তু এখানে লাইট ডিপের খুব সুন্দর সুন্দর চার্ট রয়েছে। এই যে দেখেন এটার একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। ড্রেসগুলো দেখেন চোখ জুড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনও কিন্তু পাচ্ছেন।
এটা ওড়নাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। কন্ট্রাস্টের একটা দোপাট্টা, পাল্লোটা থাকবে কিন্তু ড্রেসের ডিজাইনের সাথে, অনেক সুন্দর করে কিন্তু করা আছে, চমৎকার। সো দ্রুত আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন সেম প্রসেস, চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন বলবো আমি। আর যারা জমজম সুইচ পরেন তাদেরকে বলার কিছু নাই, তারা প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবেন একদম লেটেস্ট, একদম আপডেট ডিজাইনগুলো কিন্তু চলে এসেছে। এই যে দেখেন খুবই সুন্দর। আরও কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা সবগুলো দেখাবো। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও ফেরদৌসের একটা চার্টের মধ্যে কিন্তু করা, অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, ফেরদৌস চার্টের মধ্যে কিন্তু পাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা কালারটা কিন্তু হালকা পেস্ট। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু রয়েছে। কালারগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু আরো ডিজাইন, এখানে কিন্তু ছয়টা পাঁচটা ডিজাইন আছে, আরো সবগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ম্যাজেন্ডার মধ্যে কিন্তু এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশন, কালার চার্টগুলো কিন্তু খুব নাইস কম্বিনেশনে করা আছে। আর এ হচ্ছে ওড়না, খুব এই যে দেখেন ওড়নাটা দেখার মতো দোপাট্টা হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখানে কিন্তু আরো চারটা কালার কম্বিনেশন আছে। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেলের মধ্যে একটা ডিজাইন, একদম সিলেক্টেড আইটেমগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু পার্পেলের ডিজাইনের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন চারটা রয়েছে। তো ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো চার্ট। ডিজাইনটা দেখেন একবার, চোখ জোড়ানো থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো এটা আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো আমি বলবো একদমই লেটেস্ট, একদমই নিউ নিউ চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্টগুলো করা আছে, প্রিন্টের যে কম্বিনেশনগুলো জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান্ট, আর ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক নাইস। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। কালার, প্রত্যেকটা কালার সিলেক্টেড আছে। আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি চাইলে কিন্তু পুরো ভিডিওর স্লটটা বিজনেস পারপাস, যারা বিজনেস করেন পুরো স্লটটাই নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা আরেকটা কালার চার্ট, যারা একটু কালারফুল পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। এই যে দেখেন, খুবই চমৎকার বেসে কিন্তু করা আছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন এবং ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু দেওয়া যাবে না। রিটেল প্রাইসটা থাকছে নয়শো পঞ্চাশ। একদমই সিলেক্টেড কাপড়ের কোয়ালিটি আপনি হাতে নিলে বুঝতে পারবেন, খুবই ভালো মানে কাপড়ের মধ্যে কিন্তু করা আছে। আর প্রিন্টগুলো কিন্তু একদম লেটেস্ট লেটেস্ট চার্ট, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, এটা কিন্তু রিপিট এসেছে, সো দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।